নমস্কার বন্ধুরা, PM Kisan প্রকল্পে কৃষকদের জন্য দারুণ সুখবর। কেন্দ্রীয় কৃষি দপ্তরের তরফ থেকে PM Kisan প্রকল্পে এই মুহূর্তে একটি বিরাট বড় আপডেট প্রকাশিত করেছে। এবার 20 নং কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়ার কথা জানিয়েছে। প্রায় দেশের 1,27,000 কৃষকের অ্যাকাউন্টে এবার ডবল টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। 2000 টাকার বদলে 4000, 6000 এবং 8000 টাকা দেওয়ার কথা জানিয়েছে। এছাড়াও 2025 ও 26 অর্থবর্ষের 20 নং কিস্তির যে নতুন নামের লিস্ট কিছুদিন আগে প্রকাশিত করেছে, সেই নামের লিস্টে আপনার নাম রয়েছে কিনা সেটা আপনার কিভাবে বুঝবেন এবং নতুন নামের লিস্টটি আপনি কোথায় পাবেন। এছাড়াও PM Kisan প্রকল্পে 20তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার দিতে কেন দেরি হচ্ছে? যেহেতু প্রত্যেক বছর অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে জুন মাসে ঢোকে, তবে এবার কি কারণে টাকা দিতে দেরি হচ্ছে এবং কৃষকদের অ্যাকাউন্টে এবার 20তম কিস্তির টাকা কবে ঢুকবে, এছাড়াও কোন কোন কৃষকরা এবার 20তম কিস্তির ডবল টাকা পাবে এবং কি কারণে তাদের অ্যাকাউন্টে পাবে এবং কিভাবে বুঝবেন আপনার অ্যাকাউন্টে এবার কত টাকা ঢুকবে, সেই বিষয়টাও কিন্তু আজকের এই ভিডিওটিতে প্রমাণ সহ দেখাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি এবার 20তম কিস্তিতে কত টাকা পাবেন সেটা কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনারা প্রমাণ সহ দেখতে পাবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি আপনারা অন করে রাখবেন। তো বন্ধুরা, PM Kisan প্রকল্পে এবার 20তম কিস্তিতে কোন কোন কৃষকরা ডবল টাকা পাবে, 2000 টাকার বদলে 4000, 6000 এবং 8000 টাকা পাবে এবং কি কারণে তাদের অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে সেটাই কিন্তু প্রথমে এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ সহ দেখাচ্ছি। তো অনস্ক্রিন আপনারা কিন্তু ইতিমধ্যেই দেখতেই পাচ্ছেন PM Kisan প্রকল্পে একজন সুবিধাভোগী কৃষকের 20তম কিস্তির যে ডিবিটি স্ট্যাটাস, সেই ডিবিটি স্ট্যাটাস আপনারা দেখতেই পাচ্ছেন। এই কৃষকের 20তম কিস্তিতে মোট কিন্তু 13তম ইনস্টলমেন্টের টাকা ঢুকবে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন স্কিম কোডের জায়গায় 13তম ইনস্টলমেন্টে রয়েছে এবং উপরে কিন্তু সমস্ত কৃষকের কিন্তু আইডি রয়েছে, নেম রয়েছে, তারপর বেনিফিশিয়ারি কোড রয়েছে, তারপরে কিন্তু কেবি আইডি রয়েছে, সমস্ত কিছু কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে। এবং তার পাশাপাশি কৃষকের কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আধার নম্বর রয়েছে এবং অ্যাকাউন্ট নম্বর, ব্যাংক নেম এবং আইএফসি কোডের জায়গায় কিন্তু ফাঁকা রয়েছে। আপনারা সকলেই জানেন যেহেতু আধার কার্ডের মাধ্যমে টাকা ট্রান্সফার করা হয় তাইগুলি কিন্তু ব্যাংকের জায়গায় কিন্তু ফাঁকা রয়েছে এবং অ্যামাউন্টের জায়গায় আপনারা দেখতেই পাচ্ছেন 2000 টাকা কিন্তু ক্রেডিট করা হবে। এছাড়াও কিন্তু রিকোয়েস্ট ডেটটি যে পাঠানো হয়েছে 20তম কিস্তির সেটা আপনারা দেখতেই পাচ্ছেন 11 জুন 2025-এ 6:28 PM কিন্তু এনার রিকোয়েস্ট ডেটটি পাঠানো হয়েছে 20তম কিস্তির জন্য। এছাড়াও কিন্তু ভ্যালিডেশন স্ট্যাটাস দেখতে পাচ্ছেন ভ্যালিড হয়ে গেছে 12 জুন 2025-এ। ফান্ড স্ট্যাটাস দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু সাকসেস হয়েছে এবং নিচে দেখতে পাচ্ছেন ফাইল স্ট্যাটাসের জায়গায় কিন্তু ব্যাংক রিকভারি হয়েছে 12 জুন 2025-এ। এছাড়াও কিন্তু ক্রেডিট স্ট্যাটাসে আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট পেন্ডিং অ্যাট ব্যাংক, অর্থাৎ যেদিনে কিন্তু টাকা ছাড়া হবে সঙ্গে সঙ্গে কিন্তু এখানে পেমেন্ট পেন্ডিং অ্যাট ব্যাংকের জায়গায় কিন্তু পেমেন্ট সাকসেস লেখাটি চলে আসবে। এছাড়াও আপনারা কিন্তু নিচে আরও দেখতে পাচ্ছেন এই কৃষকের মোট কিন্তু আরও দুইটি ইনস্টলমেন্টের টাকা এই 20তম কিস্তির সঙ্গে কিন্তু ঢুকবে। দেখতেই পাচ্ছেন 12তম ইনস্টলমেন্ট এই কৃষকের কিন্তু ঢুকবে। এছাড়াও কিন্তু নিচে দেখতে পাচ্ছেন 11তম ইনস্টলমেন্টেও ঢুকবে। অর্থাৎ এই কৃষকের কিন্তু এবার 18 এবং 19 নং কিস্তির ইনস্টলমেন্টেও কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার 20তম কিস্তির সঙ্গে ঢুকবে। অর্থাৎ একসাথে এনার কিন্তু তিনটি ইনস্টলমেন্টের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত রিকোয়েস্ট ডেট এবং কিন্তু ভ্যালিডেশন স্ট্যাটাস, এছাড়াও ফান্ড স্ট্যাটাস, এছাড়াও ফাইল স্ট্যাটাস এবং ক্রেডিট স্ট্যাটাস সমস্ত কিছু কিন্তু সেম রয়েছে। আপনাদের বলে রাখি, এনার কিন্তু একসাথেই তিনটি ইনস্টলমেন্টের কিন্তু রিকোয়েস্ট পাঠানো হয়েছে এবং ভ্যালিডেশন করা হয়েছে। তাই কিন্তু এনার একসাথে তিনটি ইনস্টলমেন্টের টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। অর্থাৎ 2000 টাকার পরিবর্তে এই কৃষকের এবার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে 6000 টাকা ঢুকবে। একসাথে কিন্তু তিনটি কিস্তির টাকা কিন্তু ইনি পাবে। তো কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে এবার 20তম কিস্তির ডবল টাকা ঢুকছে এবং কী কারণে ঢুকছে সেটা আপনাদের বলছি। ধরে নিন কোনো কৃষকের যদি কোনো কিছু সমস্যা থাকে এবং বিগত কিস্তিগুলির টাকা যদি না পেয়ে থাকে, সেক্ষেত্রে সেই কৃষক যদি বর্তমানে সেই সমস্যাটির সমাধান করে থাকে, তাহলে সেই বিগত কিস্তির ডিউ কিস্তিগুলি তিনি কিন্তু এবার একসাথে 20তম কিস্তির সঙ্গে পাবে। ধরে নিন কোনো আপনার সমস্যা ছিল, যেমন PM Kisan প্রকল্পে eKYC করেননি অথবা জমির যাচাইকরণ সংক্রান্ত করেননি, এছাড়াও আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক ছিল না বলে আপনি কিন্তু বিগত কোনো কিস্তির টাকা পাননি এবং বর্তমানে সেই সমস্যাটি আপনি সমাধান করে দিয়েছেন, সেক্ষেত্রে সেই ডিউ কিস্তির টাকা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার ঢুকবে। যদি আপনার একটি কিস্তির ডিউ থেকে থাকে, অর্থাৎ আপনি 19 নং কিস্তির টাকা পাননি, বর্তমানে সেই সমস্যাটির সমাধান করেছেন, সেক্ষেত্রে আপনার কিন্তু এবার 19 নং কিস্তির সহ 20তম কিস্তির সঙ্গে আপনি কিন্তু পাবেন, অর্থাৎ 4000 টাকা পাবেন। এছাড়াও আপনার যদি দুইটি কিস্তি ডিউ থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু এবার 6000 টাকা পাবেন। তো আপনারা বুঝতেই পারলেন কোন কোন কৃষকরা এবার কিন্তু ডবল টাকা পাবে এবং কী কারণে পাবে। তো আপনাদের বলে রাখি, কৃষি দপ্তর সূত্রে যতটুকু জানা গিয়েছে, এবার কিন্তু দেশের প্রায় 1,27,000 কৃষকেরও বেশি কিন্তু অ্যাকাউন্টে এবার 20তম কিস্তিতে ডবল টাকা ঢুকবে। তো এবার সেই 20তম কিস্তির টাকা কোন কোন কৃষকরা পাবে এবং কিভাবে বুঝবেন আপনি এবার 20তম কিস্তির টাকা পাবেন কিনা। দেখুন, এই বিষয়ে জানার জন্য 20তম কিস্তির নতুন নামের লিস্টটি পেতে চাইলে আপনাদের কিন্তু অবশ্যই PM Kisan প্রকল্পের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আসতে হবে এবং আসার পর আপনার নিচে একটু স্ক্রল ডাউন করে দেখবেন বেনিফিশিয়ারি লিস্ট বলে একটি অপশন রয়েছে। তো সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে সমস্ত তথ্যগুলি চাইবে সেগুলো কিন্তু আপনাদের দেওয়ার পর আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে PM Kisan প্রকল্পের যে 20তম কিস্তির নিউ লিস্ট, সেই লিস্টটি কিন্তু আপনারা দেখতে পাবেন। আপনার গ্রামে কোন কোন কৃষকরা এবার 20তম কিস্তির টাকা পাবে, আপনি পাবেন কিনা সেটা কিন্তু আপনারা এই লিস্ট থেকে দেখে নিতে পারেন। আপনার নাম কোথায় রয়েছে সেটাও কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তো আপনারা বুঝতে পারেন কোন কোন কৃষকরা এবার কিন্তু 20তম কিস্তির টাকা পাবে। তো এবার আসি আপনাদের 20তম কিস্তির টাকা কবে ঢুকবে। দেখো, আপনারা তো সকলেই জানেন PM Kisan প্রকল্পে অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা প্রত্যেক বছর কিন্তু জুন মাসে দিয়ে থাকে। তো সেই মতো কিন্তু এবারও টাকা দেওয়ার প্রসেস ইতিমধ্যে কেন্দ্র সরকার শুরু করে দিয়েছে। অনেক কৃষকরাই কিন্তু আশা করেছিল যে এবারও কিন্তু জুন মাসেই 20তম কিস্তির টাকা অ্যাকাউন্টে ঢুকবে। তবে আপনাদের বলে রাখি, এখনও পর্যন্ত সমস্ত কৃষকদের কিন্তু টাকা দেওয়ার যেটি প্রসেস, সেই প্রসেস কিন্তু শুরু করা হয়নি। অর্থাৎ অনেক কৃষকের কিন্তু এখনও পর্যন্ত স্ট্যাটাসে আপডেট আসেনি। তবে অনেক কৃষকের ইতিমধ্যে কিন্তু waiting for approval by state চলে এসেছে। এছাড়াও কিন্তু কারো কারো RFT sign by state লেখাটি চলে এসেছে। শুধু তাই নয়, ইতিমধ্যে কিন্তু টাকা দেওয়ার যে সমস্ত প্রসেসগুলি রয়েছে বা ভেরিফিকেশনগুলি, সেগুলি কমপ্লিট করে কিন্তু অনেক কৃষকেরই RFT প্রসেসে কিন্তু নো এর জায়গায় ইয়েস লেখাটি চলে আসছে।
তো অনেক কৃষকের যেহেতু বাকি রয়েছে, তাই কিন্তু এবার জুন মাসে কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে এবার কিন্তু 20তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে জুলাই মাসে ঢুকবে, এমনটাই কিন্তু কৃষি দপ্তর সূত্রের মাধ্যমে জানা গিয়েছে। তবে জুলাই মাসে কবে দেবে সেটা কিন্তু এখনও স্পষ্টভাবে যে ঘোষণা করা হয়নি। তবে আপনাদের বলে রাখি, যেদিন আপনাদের কিন্তু টাকা দেওয়ার তারিখ প্রকাশ করা হবে সঙ্গে সঙ্গে আপনাদের ভিডিও করে কিন্তু জানিয়ে দেওয়া হবে। তবে আপনাদের এটুকু জানাতে পারি, জুলাই মাসের আপনাদের কিন্তু দ্বিতীয় সপ্তাহের আগে আপনাদের এবার কিন্তু 20তম কিস্তির যে টাকা 2000, 4000 এবং 6000 টাকা সেটা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। বিশেষ করে জুলাই মাসের কিন্তু 8 তারিখের আগে এবার কিন্তু টাকা দেওয়ার একটি বিশেষ সম্ভাবনা রয়েছে। তো এই বিষয়ে আপনাদের বর্তমানে কি মতামত রয়েছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও আপনি যদি এবার 20তম কিস্তির ডিউ টাকা পেয়ে থাকেন, অর্থাৎ 2000 টাকার বদলে 4000 বা 6000 টাকা পান, অবশ্যই তাহলে কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।